রাত বাজে এখন পৌনে দশটা, বুঝছো? আমি না ডিনার রেডি করতে আসছি আজকে। ডিনারে এই যে এখানে হচ্ছে ডো করলাম পিৎজার জন্য। বিকালে একটা পিৎজা করছিলাম তো, ছোট্ট ডো করা ছিল আর কি। তো ওইটা নাকি টেস্টটা নাকি অরণের আর সিমরানের এত ভালো লাগছে, আমি বললাম তাহলে রাতে কি ডিনারে পিৎজা খাবা? কারণ ওই যে যে চিকেনটা টপিং দিয়েছিলাম না, সেটা এটা মাখানোই ছিল, একটু দিয়ে করে করছিলাম আর বাকিটুকু আছে। তো বলে হ্যাঁ। তো এই জন্য এখন হচ্ছে সিমরানের জন্য চিকেন, আর এই যে এখানে মাশরুম দিয়ে টপিং দিব, আর অরণের জন্য গার্লিক, এই যে ইয়ে গার্লিক তো না, অলিভ, ব্ল্যাক অলিভ বেশি করে দিব, আর চিজ তো থাকবেই। সিমরান হচ্ছে ওরেগানো ছাড়া, অরণ্য হচ্ছে ওরেগানো বেশি হবে, দুইজনের দুই রকম, আর ওর পাপা। আর এটা হচ্ছে হঠাৎ করে এখন আমি করলাম কি জানো, এতটুকু মাংস না ধুয়ে টুয়ে একেবারে বক্সে করে না নর্মালে রেখে দিছিলাম। এখানে ধরো এক কেজির কম, হাফ কেজির বেশি হবে। এখন ওই মোটা মোটা করে একটু পেঁয়াজ কাটতেছি, কাটছি আর কি। পেঁয়াজটা একটু ব্রাউন হলে না মাংসটাকে একটু ভাজবো, তারপরে মশলা টশলা দিব, দুপুরের জন্য রান্না করে রাখবো। কালকে না ইনশাল্লাহ ইনশাল্লাহ গেট টুগেদার, গেট টুগেদার না সরি, আউটিং এর ডে আউট আর কি, ডে আউটের একটা প্ল্যান হলো এই মাত্র। নীলু ভাবি, আমি, ববি, লোপা, বুঝছো, আমরা একটু গ্রামের দিকে যাব। সবজি ভাজি করব, ডাল করব, অথবা করলা ভাজি করব। না এই ফুলকপি আর শিম দিয়ে আর এই যে এটা দিয়ে একটা সবজি করি, আর হচ্ছে ডাল করি, ব্যাস। আর এই যে এখানে গার্লিকটা, গার্লিক খালি বারবার গার্লিক বলি কেন, আমার না গার্লিক পছন্দ খুব, বুঝছো। মাশরুম টাশরুম সব রেডি হয়ে আছে, পটাপট ওদেরকে পিৎজাটা করে দিব, মাংসটা বসায় দিব। এখানে ডিম ভুনা, ভেজিটেবল ডাল আর মাছের মধ্যে ডিনার। নাও সিমরান, ওইটা তো হয়ে গেছে, এখানে রাখছি যে, এটা তো তোমারটা। এটা সিমরানের একটা, আর এটা হচ্ছে অরণ্যের, এটা ওরেগানো দেওয়া, আর এটা হচ্ছে সিমরানের, এটা ওরেগানো ছাড়া মাশরুম দেওয়া। সিমরানের চিজ হচ্ছে পনির দিয়ে করা, মানে পনির, আর এটা হলো মোজারেলা। তো এই হচ্ছে। আর কালকের জন্য এদিকে মাংস অবিরাম হয়ে যাচ্ছে। সিমরান তুমি নিয়ে যাও, আমি অরণ্যটা ডাক দিব না তোমাকে।
হুম,
যাও, একসাথে নিবা সিমরান, ঠান্ডা হয়ে যাবে, নিয়ে যাও।
thank you মামা।
হ্যাঁ, আর এটা তুমি পরে এসে তুমি আবার নিয়ে যাও। হ্যাঁ
আচ্ছা, চুলা অফ করে রেখে দেন খেলে নাকি পরে শক্ত হয়ে যাবে না?
হ্যাঁ, না এখন না, এটা পুরো কুক হয়ে যাক, বন্ধ করে দিব।
হুম,
তারপরে যদি খাও ওভেনে একটু গরম করে নিবা।
আচ্ছা ঠিক আছে,
মাংসটাও হয়ে গেল সকালে, সব শেষ।
thank you মা।
হ্যাঁ,
স্মেল নিলাম, গ্রাম অর্ধ পর্যন্ত অর্ধেক শেষ হয়ে গেল।
এগারোটা মানে সকাল সকাল বা দুপুর যায় না, সকালই বলা যায়, দুপুর তো বারোটা, এগারোটার মতো বোধহয় বাজে। তো সিমরানের আব্বু মানে আমাদের আলী ভাই আসছেন, ওই সিমরানের কাছে, সিমরানেরই একটা কাজে আসছে। আর এই যে এখানে না ওনার শ্রীমঙ্গলের বাড়ির কয়টা আম দেখো, বারো মাসি আম, ওগুলো নিয়ে আসছেন। তো ওনাকে একটু আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সাড়ে বারোটা, রেডি হয়ে নিলাম। নীলু ভাবি, আমি, ববি, লোপা, আমরা একটু আজকে ডে আউটে যাবো, একটু ঘোরাঘুরি করবো আর কি, করে শীতের এই সুন্দর মিষ্টি মিষ্টি রোদের একটু আমেজ নিব, নিয়ে আবার বাসায় চলে আসবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। রাতে না রান্না টান্না করে রাখছিলাম, আর হচ্ছে একটু আগে আলী ভাই আসছেন, ভাইয়ের শ্রীমঙ্গলের বাড়ির আম নিয়ে, গাছের আম, ডালিম আর কি নিয়ে, বারো মাসি আম। তো ভাইয়ের সাথে একটু চা খেলাম, গল্প গল্প করলাম, ভাই চলে গেছে। তো এখন আমি এই যে বের হচ্ছি, এই মাত্র নীলু ভাই ফোন করছে, ভাবি নামেন, আমি বের হয়ে গেছি। তো আমি আর ভাবি ববির ওখানে যাব, তারপর একসাথে চলে যাব আজকে আনন্দ করতে একটু। তো চলো, এই যে ববির বাসায় আসছি, ভাবি রিক্সা থেকে নামতেছে, ববি আর লোপা আগায় গেছে, কারণ হচ্ছে ওদের এই যে এখানে রাস্তা ভাঙতেছে, তো এখান থেকে একটু হাঁটতে হবে, হেঁটে আবার সামনে থেকে তারপরে যে অটো নিয়ে তিন রাস্তার মাথায় যেতে হবে। অতীত ওই যে ববি এখানে দাঁড়ায় আছে,
চিনতে পারে না।
কেমনে চিনবে? তোমাদের রাস্তা তো ফাইন করে ফেলতেছে ববি। এটা লোপা একা একা কই চলে যায়। চলো,
আরে আরিয়ানকে ফোন করছি।
আমি আর নীলু ভাবি না আগে চলে আসছি, যেখান থেকে আমরা সিএনজি নিব, অটো মানে অটো স্ট্যান্ডে চলে আসছি। ববি আর লোপা এখন এসে পৌঁছাতে পারে না, এত জ্যাম। আমরা এই যে নার্সারিটার মতো একটু দাঁড়ায় আছি, ঘুরতেছি, এখানে ভাবি ছবি তুলতেছে। এই যে এই নার্সারি থেকে না আমি অনেকবার আসছি, অনেক চারা নিয়ে গেছি, কিন্তু এত জ্যাম থাকে দেখো এই চৌরাস্তাটাতে, বাবারই বাবা, ট্রাক বাস মেইনলি আর কি। তো এখানে একটু ঘোরাঘুরি করি, ববিরা আসুক, তারপরে যেখানে যাওয়ার সেখানে যাব, ভিতরে যাব।
আমরা এখন যাচ্ছি হচ্ছে রোহিতপুর এই goalkhali তে আর কি। ওখানে ওই যে khuderbhat খাবো, তারপরে একটু আশেপাশে ওই পাশেই না বিশাল জমি আর কি, ক্ষেতের পর ক্ষেত, ওখানে একটু বসে রোদে গল্প টল্প করবো, তারপরে চা টা খেয়ে ফেরত আসবো। কিন্তু আজকে না অন্য কোথাও যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু দুজন আমি আর ভাবি একখানে নামলাম, ববি আর লোপা আর এখানে নামছে, এই জন্য আর কি আর নতুন জায়গায় আর কি আর সিলেক্ট করাটা হয় নাই, কারণ ওই যে অটো ভাড়া করে ফেলা হয়েছিল আর কি। আর দেখো ইট ভাটা আছে তো চারিদিকে না, গাছের উপরে ইটের লাল লাল কণা।
আমরা goalkhali চলে আসছি আজকে না খুব তাড়াতাড়ি চলে আসছি,
বুঝছো?
চেহারা দেখলে কেউ বুঝবে না।
হ্যাঁ চলো, তো আমরা এখন এখানে khuderbhat খাবো, খেয়ে তারপরে রোদে পিঠ দিয়ে না মাঠে বসে থাকবো। আসো ববি, চলো লোপা, এই দেখেন ভাবি, আসো। হ্যাঁ হ্যাঁ ঢুকো ঢুকো। গতবার না ওই যে ইনসার আলীর স্পেশাল ওখানে খাই প্রায়, কিন্তু ববি বললো যে এটা বেশি মজা লাগছে নাকি, চলো এটাতেই খাই। হ্যাঁ কয়টা বাজে এখন? তো তলানি থাকবে না।
এই যে সুন্দর
এ
এই ইয়ে ডিম ভেজে
হ্যাঁ একেবারে গরম গরম মাশাআল্লাহ, একেবারে ডেক নামছে মাত্র না। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে ভর্তা, ববি আজকে কিন্তু আমরা একদম রাইট টাইমে আসছি।
হ্যাঁ
চলো খালাকে ডিম ভেজে দিবে? হ্যাঁ চলো।
পুরাই না ডিম
হ্যাঁ ডিম পোড়াবেন না, একটু ফোলা ফোলা থাকবে। কত কাহিনী আবদার কত দেখো না, মামার বাড়ির আবদার। ডিম পোড়াবেন না, না ওই যে একটু বেশি ইয়ে হয়ে যায় না, ভাল লাগে না আসলে, আমারও ভালো লাগে না।
ভালো লাগে না, আমার মজা পাই।
এই যে তারপরে খাওয়ার পরে না আমরা চা খাবো, তারপরে এখান দিয়ে গিয়ে না ওইখানে সরিষা ক্ষেত খুঁজবো, তারপরে রোদে পিঠ দিয়ে বসে থাকবো না, বুঝছো? খিচুড়িটার মাত্র ডেকটা নামাইছে, মাত্র ভর্তাগুলো রেডি করছে, কারণ এখন বোধহয় দেড়টা বাজে সম্ভবত, বা বাচ্চা বাজে নাই এরকম। তা আমরা একেবারে সাই সাই করে এই যে দেখো, এই যে সাই সাই করে চলে আসছি এখান দিয়ে, বুঝছো? এবার হাতটা ধুয়ে রেডি হই, ডিম ভাজতেছে গরম গরম। আমার চুলের অবস্থা আজকে কাহিল। হাত ধুতে হবে না ভাবি? হাত ধুয়ে আসি। khuderbhat দিয়ে ভর্তা খেতে হলে না টপ করে এখানে চলে আসবা, বুঝছো?
হাতটা ভালো করে ধুয়ে নেই। সবাই একে একে হাত ধুয়ে আসছে। রাস্তাটা দেখো কি ভাল লাগে না? কি ওই যে থালা চারপাশে দিবে, ওই যে ওখানে এখন খিচুড়িকে সার্ভ করার জন্য। চলো।
না বলি দেন দেন না বলি।
তো এখানে হচ্ছে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় রকমের ভর্তা, আর এটা হচ্ছে ডিম ভাজা। ও না, সাত রকমের আলু ভর্তাও তো আছে। পিছে দেখো কি সুন্দর ফুরফুরা বাতাস। আর হচ্ছে যে আমরা খাচ্ছি। ভর্তাগুলোও মাত্র বানানো হয়েছে, তো বেশি দেরি হয় নাই না? না ভাবি?
হ্যাঁ হ্যাঁ, একই রকমের দই করে কি দুই রকম আছে?
মানে টক মিষ্টি একটা আর খুব মিষ্টি একটা।
টক মিষ্টি, টক মিষ্টি, টক মিষ্টি দাও।
ববি দই খাও না? ববি দই গরম করতে পাঠাইছে, গরম পানি।
তিনবার পাঠাইতে, এবছর তিনবার, এবছর তিনবার।
ভাবি আবার হিসাব রাখতেছে, ভাবি তিনবার পাঠাইছে নাকি।
হ্যাঁ চিনতে বুঝি না।
আচ্ছা মজা দইটা।
হুম
এদের কিন্তু নিজের এই পাশে ওদের ইয়ে আছে, গরু আছে। ওরে উঠে না কেন?
তাকে ষাট, তাকে ষাট দই খেলে হয় কি সব হজম হয়ে যায়।
বিসমিল্লাহ। খাওয়া দাওয়া করে দেখো হাঁটতে হাঁটতে ওখানে যাচ্ছি। ওখানে বিশাল বড় একটা মাঠ আছে, ওই মাঠটাতে না রোদে পিঠ দিয়ে বসে থাকবো। মাঠে এখন বোধহয় সরিষা চাষ হয়েছে, দেখতে হবে, এখনো গিয়ে যাইনি তো। আর এই যে দেখো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে আসলাম। এত সুন্দর পাখি শব্দ, অবশ্য পাখি আমাদের ছাদেও, আমার বারান্দায়ও পাখি আসে। তারপর এখানে তো একদম গাছগাছালি, তো সবাই চলে গেছে। আমি আস্তে ধীরে আস্তে ধীরে হাঁটতেছি, চারপাশটার না ঘ্রাণ নিতে নিতে হাঁটতেছি। ওই যে সরিষা ক্ষেত দেখছো? তবে এখনো যথেষ্ট মনে হয় বড় হয় নাই। এটাও একটা ইয়ে ফুড কোর্ট। আর এই পাশ দিয়ে এই যে এখানে বিশাল মাঠের পর মাঠ জমি আর কি।
এই জায়গাটা পুরা মাঠ ছিল বুঝছো, এখন বিভিন্ন মানে সবজি চাষের ইয়ে লাগাইছে, ফসল আর কি। এই যে চিপা রাস্তাটা দিয়ে আমরা এখন ওই ভিতর ভিতর চলে যাব। সরিষা লাগানো হয়েছে, কিন্তু সরিষাগুলো এখনো যথেষ্ট বড় হয় নাই, কোনো কোনো জায়গায় বড় হয়েছে। এই এগুলা কি ভুট্টা না? হ্যাঁ হ্যাঁ ভুট্টা তো, আল্লাহ জানে, আমিও অত্যন্ত শিক্ষিত অবশ্যই বিষয়ে। ফুল দেখো, সরিষা ফুল মাঝখান দিয়ে, মনেই তো হয় ভুট্টা। কি জানি, আমি না গাছ এত চিনি না ভাই। দাঁড়া, দইটা হাতে নিয়ে না, ক্যামেরা হাতে নিয়ে খাওয়া যাচ্ছে না, দইটা খাই তারপরে। এখানে ছবি তুলে বসে। ববি কি করো, মোড়া বানাও? ও
কষ্ট করে টিস্যুটা বসাইছিল, তাও টিস্যুটা উড়ে গেল।
ববি মোড়া বানাইছে, কিন্তু তুমি বসার সাথে সাথে এটা কিন্তু পীড়া হয়ে যাবে না?
হ্যাঁ
বসার সাথে সাথে পীড়া হয়ে যাবে না বলো?
না না হবে না, অনেক ঘন।
কেন, এমনি প্লেন বসতেই তো আরাম। এই যে দেখো লোপা কি সুন্দর করে বসে আছে, ভাবি অত্যন্ত ফিটফাট হয়ে দাঁড়ায় আছে।
হ্যাঁ দাও, এই লোপা তোমার এটা পরে আমি আমার শুটের সাথে তোমার এটা যাচ্ছে।
না
একটু হেলে হুলে দাঁড়ান, সাবানার মতো দাঁড়ান, ববিতার মতো দাঁড়ান,
ওটা কেমনে দাঁড়ায় তোমাদের মনে নেই
অঞ্জু ঘোষের মতো দাঁড়ান। আমারও মনে নেই কেমনে।
না।
হাই রে বিজি ওম্যান।
কি জানি একটা একটা হ্যাঁ আমার বর,
হ্যাঁ লোপা তোমার বোর না, আমি এখানে বসে দেন। এবার দেন,
হ্যাঁ
এবার তোলেন। হ্যাঁ প্যান্ট ঠিক করি। ধর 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 ধর।
আমার বর ফোন ধরবো আমি, আচ্ছা দিচ্ছি। হুম হ্যাঁ না,
thank you.
আমার মনে হচ্ছে ভুট্টাই এগুলা।
এগুলো ভুট্টা বেবি, ভুট্টা টবে লাগাইলে হয় না আপু?
কি দরকার, রাস্তায় এত পাওয়া যায়, কত কত কষ্ট করে টবে লাগানো দরকার কি?
ভালো লাগে, ভালো লাগে দেখতে,
খাবে বছর একটা ভুট্টা।
হ্যাঁ সেটাই, ওটার পিছিয়ে জীবন সে ভাবে তাকাও, ওটার ভিতরে জীবন দিয়ে ফেলো।
দেখতে ভালো লাগা।
ধরো আমাকে দাও,
দেখাই তো যায় না ভাবি।
আমি কিন্তু ভাবি দেখেন আপনার ভিডিও হয়েছে কিনা দেখেন না, তা আমাকে বকাবকি করবেন।
যাক, আন্দাজে আন্দাজে তুলি, রোদের জন্য না বোঝা যাচ্ছে না।
এবার
তো এই যে দেখো, বলছি না মাঠের মধ্যে রোদে পিঠ দিয়ে বসে থাকবো। আল্লাহ, চা নি নাই। ওই আসার সময় চার কাপ চা নিয়ে এসে এখানে বসলে ভালো হতো না?
দই খাইলেন না ভাবি? দই খাইলেন দই খেয়ে দই খাইলেন না?
ও তারপরও ববি তো ঘুম, ববি একটু শুয়ে যাও না।
ভাবি তো এখনই ঘুমাবে।
হ্যাঁ ববি আবার দশ মিনিট না শুয়ে মানে চোখ বন্ধ না করলে না ওর জানি কেমন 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 লাগে। এই যে দেখো আমরা সবাই এখন প্রকৃতির মাঝে এই যে বিশুদ্ধ অক্সিজেন নিচ্ছি উইথ ভিটামিন ডি, বুঝছো? একটার সাথে একটা ফ্রি। আর আমাদের সাথে যারা khuderbhat খাচ্ছিল তারা দৌড়ে চলে আসতেছে আমাদেরকে এখানে বসা দেখে, ভাবতেছে কি না কি মিস করতেছে না। ও তো ঘুমায় গেছে।
সত্যি তাই তো, আমাদের আদর আওয়াজ, আমাদের আদর আওয়াজ হচ্ছে, খেলে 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 খেলে
হ্যাঁ থাক থাক, ও দশ মিনিট রেস্ট নিক।
ঘুম পাড়াতে পারবে না। কিন্তু ওরা যখন নিজেরা ঘুমাবে তো
উপর থেকে যদি গায়েবী ভাবে চা চলে আসতো এখানে, তাহলে কেমন হতো ববি?
আমার বড় তো চায় নেশার সন্ধ্যার পর আর সকালেরটা খুব নেশা।
ববির চোখের, হ্যাঁ
হ্যাঁ, আমার চোখটা খুলতে ভালো লাগছে না।
ববির চোখ খুলতে পারতো। আর আমার এমনি ভাল লাগে ভাবি।
হ্যাঁ ভাবি শুয়ে যাও না, শুয়ে যাও। আর
এই শুনেন ভাবি, আমার মনে দুঃখ লাগলেও মনে হয় যাই এক কাপ চা খাই, সুখ লাগলেও মনে হয় যাই এক কাপ চা খাই, গরম লাগলেও মনে হয় যাই এক কাপ চা খাই, শীত লাগলেও মনে হয় যাই এক কাপ চা খাই।
আর আমার দুঃখ আসলে এমন সুন্দর শুয়ে চুপচাপ ঘুমাতে
এখানে এসে পড়েন,
এখানে আমার জায়গাটা দারুণ, একটা বালিশ আর একটা বিছানা।
হ্যাঁ এই যে ববি এখন শোয়ার ইন্তজাম করতেছে।
হ্যাঁ আমার জায়গাটা যে কি মজা জানো না।
আমি এখন এই কি যেন বলে, এই ভাবি মিজান ভাইকে একটা ছবি তুলে পাঠাবো।
হ্যাঁ
ভাবি দেখ, ভাই দেখেন ভাবি রাস্তায় শুয়ে, রাস্তার ধারে শুয়ে আছে।
ও কি সুন্দর ছবি আসছে, ভাবিটা তো ক্লিয়ার আছে।
শুটিং হচ্ছে, স্লিপিং হচ্ছে, লাফিং হচ্ছে, সবই হচ্ছে। এখানে আমরা প্রায় ধরো না এক ঘন্টার কিছু কম আর কি, প্রায় এক ঘন্টা এখানে বসে অনেক গল্প হাসাহাসি করছি। তারপরে আবার একটু দূরে সরিষা খেতে গেলাম, সেখান থেকে <clears throat> চা খেলাম, তারপরে পাকোড়া পেঁয়াজু অনেক কিছু করলাম। ভিডিওটা না অনেক লম্বা হয়ে গেছিলো, এই জন্য এখন এই পর্যন্তই দুইটা ভাগে ভাগ করে দিছি। দেখো কি পরিমাণ হাসাহাসি হচ্ছে। তো আজকে এই পর্যন্তই, আগামীকাল আবার সেকেন্ড পার্টটা নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।